আমি আজকে আপনাদেরকে দেখাবো সাধারণত একটা ইউনিট কীরকম থাকে। একজন লিফটের সামনে, আর এটা হলো সিঁড়ি, আর ফার্নিচার তুলছে না, এই জন্য 7 ফ্লোরে আছি, ঠিক আছে। এই জন্য ঢুকতেই কি আমাদের মেন গেট, এটা হলো মেন গেট, মেন ডোর। এটার পাশে কলিং বেলের সুইচ আছে আর একটা লাইট পয়েন্টের সুইচ আছে। কলিং বেল দিয়ে একটা লোক গিয়া ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করলেই এই যে আমাদের ইলেকট্রিক মালামালগুলো কই থাকে, কী আসে বিষয় সব আপনাদেরকে আমি দেখাবো। এই যে হাতের ডান পাশেই এই ডিবি বক্সটা দেখা যাচ্ছে, এই ডিবি বক্সটা হাতের ডান পাশে। এই জন্য ডিবিটা যদি একটু খুললে দেখে নিই ফার্স্টেই, এই ঠিক আছে। এই যে ফেস টেস কীভাবে দেওয়া আছে সব এনে দেওয়া আছে। যদিও এটা আমাদের করা হয় নাই, কিন্তু আমরা এখানে লাইট ফ্যান ফিট করতে আসছি, এগুলো আমরাও করতে পারি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের হয়তো এই ধারণা আছে। ইমার্জেন্সির জন্য হলুদ তার, পিডিবির জন্য লাল তার, নিউট্রালের জন্য কালো তার, আর্থিংয়ের জন্য সবুজ তার। হ্যাঁ, বেকার বোকার কত এম্পিয়ার কী লাগাইছে, এই জন্য 4 RMটা চ্যাসির জন্য, গিজারের জন্য 2.5, সার্কিটের জন্য 2.5, এইভাবেই আর কি মেলজেল করে টানছে। এই হলো, অতটা গুছানো নাই, তারপর তো মোটামুটি ভালো গুছানো আছে, ঠিক আছে। এখন আমরা বেসিক জিনিসগুলো দেখে নেব। এই যে ঢুকতেই একটা ব্যাট পাইলাম, এই ব্যাটটা হলো এইটা, লক করাও থাকতে পারে নাও থাকতে পারে, লক করা নাই তাই আমি পুরোভাবে দেখাইতে পারবো। এই জন্য এখানে একটা পাওয়ার একটা কাভার লাগায় রাখছে, এখানে একটা পাওয়ার একটা কাভার লাগায় রাখছে। লাইট পয়েন্টটা যেহেতু আমি ইলেকট্রিক কাজ করি, ইলেকট্রিক বিষয়টাই গুরুত্ব বেশি দেবো। এই যে লাইট পয়েন্ট একটাই পাশে, একটাই পাশে, দুইটা লাইট, আরেকটা হলো এই পাশে বাথরুমের দেওয়ালের সাথে। হ্যাঁ ঠিক আছে, তিনটা লাইট রাখছে আর একটা এসি পয়েন্ট রাখছে, সাধারণত যে বিল্ডিংগুলো যেরকম থাকে আর কি। হ্যাঁ, আর একটা হলো ফ্যান, ঠিক আছে। এসির সুইচটা আবার নিচে রাখছে। আমরা সাধারণত এসির সুইচগুলো উপরে দিয়ে থাকি, যার যেটা পছন্দ নিচে রাখছে। এই জন্য লাইন কিন্তু দেওয়া, প্রত্যেকটা কিন্তু লাইন দেওয়া। এটা সুইচ দিলেই এটা এখানে যাবে, যাই আউটডোরে লেগে যাবে। আউটডোর সব কিছু বসানো আছে, একদম পরিপাটি গুছানো। এই জন্য একটা গিজারের সুইচ আর বাথরুমের সুইচ, ঠিক আছে, একটা গিজার আর একটা বাথরুমের, ঠিক আছে। বাথরুমটা অবশ্য লক করে রাখছে, ঠিক আছে, আমি ভিতরে দেখাতে পারলাম না। আর এখানে একটা সকেট, হ্যাঁ, একটা ফ্যানের, আর একটা হলো তিনটা লাইট পয়েন্টের তিনটা, ঠিক আছে। প্রত্যেকটাতেই লাইন আছে, ঠিক আছে, প্রত্যেকটাতেই লাইন দেওয়া আছে, ঠিক আছে। আবার নিচে আরেকটা পাওয়ার। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এই ছোট্ট একটা রুমের ভিতরে আপনার তিনটা পাওয়ার দিছে তিন দেওয়ালে, আরেক দেওয়ালে এসির বোর্ড, মানে মোট 6টা পাওয়ার লাগাইতে পারবো, কারণ এটা লগে একটা পাওয়ার লাগানো সম্ভব, এটা লাগায় একটা পাওয়ার লাগানো সম্ভব, এটা লগে একটা পাওয়ার লাগানো সম্ভব, এটার লগে একটা পাওয়ার লাগানো সম্ভব, ঠিক আছে। আর এখানে তো টুফিন আছেই, আর এসির রিমোট কন্ট্রোল এখানে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে যদি একটা রুমে ঢুকি, হ্যাঁ, লিভিং রুম, এই ধরেন এই যে লিভিং রুম, এই যে লিভিং রুমটা পুরাই ফুটবল খেলার মাঠ। মোট তিনটা এসি আছে, একদম ডাইনিং রুম লইয়া তিনটা এসি আছে। এই জন্য একটা এসি, এই জন্য একটা এসি, তিনটা ফ্যান আছে, এই জন্য দুইটা, আর এই জন্য আরেকটা এসি দেওয়া যায়, আর এই জন্য পাশে একটা, ঠিক আছে। আরেকটা হলো এই জন্য ধরেন মাস্টার বেড, এটা ধরেন মাস্টার বেড। মাস্টার বেডে ঢুকলেই আপনি এই জন্য বাথরুমটা পাইতেছেন, বাথরুমের পাশে গিজারের সুইচ, হ্যাঁ, আর এসির সুইচ, এই জন্য এসিটা এই জায়গায় বাথরুমে দেওয়ালও লাগাই তাই, আর এসির সুইচটা দিছে এখানে, ঠিক আছে। এটা হলো গিজারের অ্যাসিড রিমোট রাখার লাগে মানে এটা দিছে, ঠিক আছে। এসি সুইচের সাথে একটা পাওয়ার আছে, এগুলো কিন্তু নিচে দিছে, সাধারণত আমরা ওইগুলো উপরে দিয়ে থাকি, হ্যাঁ, কিন্তু এখানে এগুলা নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর লাইট পয়েন্ট বরাবর তিনটাই আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা যদিও ইয়র এসি নিচে পড়ে গেছে, এটা ভুলবশত দিছে, মানে এসিটা এই দেওয়ালে বসানোর কথা, কিন্তু বসা হয়েছে এই দেওয়ালে, ঠিক আছে। এরপর যদি সুইচ বোর্ডটা আমরা ফলো করি, সুইচ বোর্ডে কী কী আছে, 6টা লাইট পয়েন্টের অপশন রাখছে, দুইটা ফ্যান পয়েন্টের, এখানে কিন্তু পাওয়ার দেয় নাই, কি জন্য দেয় নাই, এই জন্য পাওয়ার এখানে একটা, এখানে দুইটা, হ্যাঁ, আবার এখানে একটা, মানে নানান জায়গায় পাওয়ার আছে, তার জন্য উপরে আর পাওয়ার দেওয়ার দুঃসাহস করা হয় নাই, ঠিক আছে। আর কাজগুলা সাধারণত যেভাবে হয়ে থাকে সেভাবেই হওয়া, ওই যে এমন এক খাবার এমন এক খাবার থেকে এগুলো নামছে, ঠিক আছে। আর ফ্যান দুইটাই, এই একটা ফ্যান অফ আর একটা ফ্যান হলো অন, ঠিক আছে। আর মাঝখানে একটা জারবাতি লাগাইবে, এটা কোনো ডিসিশন হয় নাই, ঠিক আছে। আর করিডোর বারান্দার জন্য এই জন্য এটা, এই বারান্দার জন্য এটা, ঠিক আছে। এই একটা প্লেস এই জন্য বারান্দার জন্য, ওই পাশেও আরেকটা বারান্দা আছে, ঠিক আছে। ঢাকা শহর তো বুঝেনি, সাধারণত একটা ইউনিট কীরকম থাকে এই বিষয়গুলোই তুলে ধরার লাগে আমি ক্যামেরাটা অন করে আপনাদের সাথে যুক্ত আছি। আমার কাজে কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুলগুলো শুধরানোর আমাকে অবশ্যই সূত্র দেবেন। হ্যাঁ, এখন আমরা কথা না বাড়িয়ে আবার ভিডিওতে চলে যাই। যে বিষয়টা লক্ষ্য করতা বিষয়টা হচ্ছে, এখন আমরা যাবো কেচিং রুমে, কারণ এসব রুম আসলে একই রকম, একটা রুম যেরকম আরেকটা রুম কিন্তু একই রকম সাধারণত হয়ে থাকে। এই জন্য আরেকটা রুমে আমি ঢুকলাম, হ্যাঁ, এই জন্য ইলেকট্রিক একটা মুইতো আছে, এই জন্য এটা কিন্তু সেম, দুইটা ফ্যান, তিনটা লাইট, একটা টুপিন সকেট, ঠিক আছে, এই এরকম, ঠিক আছে। কোনোটাই কিন্তু ইয়ে না। এটার বারান্দাটা অবশ্য একটু বড়, তাছাড়া তেমন কিছু ভিন্ন নাই, সব ঠিকঠাকই আছে। তো এখন আমরা কেচিং রুমটা আর বোয়ার রুমটা দেখলেই মোটামুটি একটা ইউনিট সম্পর্কে ধারণা হয়ে যাবে। এই জন্য অ্যাসিড ট্যাসিড, গিজার টিজারের সুইচ, ডোরমোর সব এখানে আছে, সমস্যা নাই। এই জন্য কেচিং রুমে আমরা যাইতেছি, এটা ফুটবল খেলার মাঠ। এই জন্য কেচিং রুমে ঢোকার পরে এই যে সাধারণত যেরকম দেখি আমরা ডোরমোর থাকে, ক্যাবিনেটগুলো থাকে, এখানেও সেম আছে, এই জন্য এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যানের পয়েন্ট আছে। হ্যাঁ, ঠিক আছে। এই যে সুইচ বোর্ডটা যেখানে দেখি 6টা লাইটের অপশন রাখছে, একটা ফ্যানের অপশন রাখছে। এখানেই আমি প্রথম দেখলাম কেচিং রুমে একটা ফ্যান দিতে। সাধারণত কেচিং রুমে কেচিং হুক দেয়, হ্যাঁ, এখানেও হুক আছে, কিন্তু হুক দিয়েই কারেন্টটা চালায় না, কারণ দোয়া দেওয়া যাতে এই হুকটা দিয়ে যায়, এই জন্য কেচিং হুক, ঠিক আছে। আর এদিক দিয়ে তো সব বেসিং বসিং সব আছেই, আর পাওয়ার টাওয়ার তো এই পাওয়ার আর টাইসের মডেলটা তো আপনারা দেখতেই পারতেছেন। আর ইলেকট্রিক আমাদের কিছু কাজ বাকি আছে, এই জন্য লাইট মাইট আসছে, এগুলো লাগাই আমি, এই জন্য অ্যাডজাস্ট ফ্যান আসছে, এগুলো আমরা লাগাবো, সমস্যা নেই। হ্যাঁ, এই জন্য পাওয়ার, নিচেও পাওয়ার আছে। হ্যাঁ, এরপরে দিল এই কেচিং রুম। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। কেচিংয়ের পাশেই বোয়ার রুমটা দিছে, খুব সুন্দর একটা প্লেজে কেচিংয়ের দেওয়াল, আর এই পাশে হলো বোয়ার রুম। বোয়ার রুমটা মোটামুটি বড়, মানে খুব বেশি বড় তা না, একটা ফ্যান একটা লাইটের অপশন রাখা হয়েছে। আর বোয়ার বাথরুমটাতে আপনার একটা অ্যাডজাস্ট ফ্যান, একটা লাইট, একটা ঝর্ণা টর্ণা যা আছে মোটামুটি সবই দিছে, লো কমোড, ঠিক আছে, হাই কমোড না, ঠিক আছে। আর দরজাটা মনে হয় RFL এর বা ডোর PVC, ঠিক আছে। এই সব কিছু মনে করেন যেভাবে দেওয়া আছে, মানে একটু পরিষ্কার কীরকম দেখা যায় লাইট লাগানোর আগে, এটা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। এরপরও যদি অন্য কিছু দেখতে চান আমাকে কমেন্ট করবেন, জানাবেন। আমি বরাবরই এগুলো ভিডিও দিয়ে থাকি, এগুলো ভিডিও আমি বরাবরই দিয়ে থাকি। হ্যাঁ, একটু আমার জানাবেন। এই জন্য একটা টেবিল রাখা হয়েছে, একটা মুই রাখা হয়েছে, যদি কোনো কাজকাম করতে হয় এই মুইগুলো দিয়ে টেবিলগুলো দিয়ে যাতে করতে পারি, ঠিক আছে। আজকের এই ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমি মোহাম্মদ সলিহিন ওয়াহিদ আপনাদের সাথে আছি, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।